একটা সিস্টেম না, এটা কোনো সাধারণ কম্পিউটার আর নাই কোনো ভিডিও গেমের এআই। এটা এমন এক প্রযুক্তি যেটা মানুষের সিদ্ধান্ত ছাড়াই নিজে নিজেই নিউক্লিয়ার অ্যাটাক শুরু করে দিতে পারত। হ্যাঁ, ঠিকই শুনছো, একেবারে নিজের ইচ্ছায়। এটা বানানো হয়েছিল একটাই উদ্দেশ্যে, যদি একদিন পৃথিবী শেষ হয় তাহলে সবাই একসঙ্গেই শেষ হবে। কেউ কখনো এটাকে দেখেনি, কিন্তু বিশ্বাস করো এই সিস্টেম আজও বেঁচে আছে স্ট্যান্ড বাই মোডে। এর নাম শুনলেই গায়ে কাটা দিয়ে ওঠে, dead hand, মানে মৃত মানুষের হাত, যেটা মৃত্যুর পরেও প্রতিশোধ নিতে পারে। ঠিক কী ছিল এই dead hand, কে বানিয়েছিল আর কেনই বলা হয় এআই একদিন পারে গোটা মানব জাতিকে মুছে দিতে? চলো আজ জানবো টেকনোলজির সেই ভয়ঙ্কর ইতিহাস যেটা আজও মানুষ গোপনে রেখেছে। 1980-র দশকে তখন ঠান্ডা যুদ্ধ চলছে জোর কদমে। আমেরিকা আর সোভিয়েত ইউনিয়নের মধ্যে এক অদৃশ্য যুদ্ধের প্রস্তুতি। এই সময়ে সোভিয়েতরা তৈরি করলো এক গোপন মিলিটারি সিস্টেম, যার কোড নেম ছিল পেরিমিটার। এই পেরিমিটার ছিল একটা অটোমেটেড নিউক্লিয়ার রিপ্লাই সিস্টেম, মানে যদি একদিন আমেরিকা হঠাৎ করে সোভিয়েত ইউনিয়নের সব কমান্ড সেন্টার ধ্বংস করে দেয় তাহলে প্রতিশোধ কে নেবে? তখনই এই dead hand এগিয়ে আসবে। এটা এমন একটা প্রযুক্তি যেটা নিজের মতো করে বুঝতে পারতো দেশ আক্রান্ত হয়েছে। কোনো কমান্ড সেন্টার থেকে আদেশ না এলেও সেন্সর, রেডিয়েশন ডিটেকশন আর কমিউনিকেশন সাইলেন্স দেখে বুঝে যেত এবার সময় এসে গেছে মিসাইল লঞ্চ করার। এই dead hand পুরোপুরি আধুনিক এআইয়ের মতো না, কিন্তু এর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ছিল ভয়ঙ্কর। ডেড হ্যান্ডের ভেতরে ছিল অনেকগুলো communication unit, sensor, radio link, যা ডিটেক্ট করতো পারমাণবিক বিস্ফোরণের শকওয়েভ, চারপাশের রেডিয়েশন লেভেল আর হেডকোয়ার্টার থেকে না আসা কমান্ড। এই তিনটে সিগন্যাল একসাথে পেলেই dead hand নিজেই সিদ্ধান্ত নিত এবার রাশিয়ার পক্ষ থেকে প্রতিশোধ নিতে হবে, আর লঞ্চ হয়ে যেত কয়েকশো নিউক্লিয়ার মিসাইল। সব থেকে ভয়ের বিষয়, এটা একবার চালু হয়ে গেলে কোনো মানুষ এটাকে থামাতে পারতো না। এই সিস্টেম তৈরি হয়েছিল একটা তত্ত্ব ধরে, মিউচুয়াল অ্যাসিওর্ড ডিস্ট্রাকশন, মানে যদি তুমি আমাকে মারো আমি নিশ্চিত তোমাকেও নিয়ে ডুববো। এটাই ছিল ডেড হ্যান্ডের মূল মেসেজ। এই সিস্টেম বানিয়ে রাশিয়া বলতে চেয়েছিল, তোমরা যদি প্রথমে হামলা করো তাহলে আমরা মরলেও তোমাদেরও টিকতে দেব না। dead hand ছিল শেষ প্রতিশোধের গ্যারান্টি। সব থেকে ভয়ের প্রশ্ন হলো, এই সিস্টেম কি এখনো আছে? অনেক গবেষক বলেন dead hand কখনোই পুরোপুরি বন্ধ হয়নি, এখনো রাশিয়ার কাছে এটা স্ট্যান্ড বাই মোডে প্রস্তুত অবস্থায় আছে। তারা প্রকাশ্যে কিছু না বললেও বিশেষজ্ঞদের মতে dead hand এখনো এক স্লিপিং মনস্টার, যেটা জেগে উঠলে সব শেষ। dead hand আমাদের শেখায় এআই যখন মানুষের কন্ট্রোল ছাড়িয়ে যায় তখন সেটা কিছু একটা বানাতে পারে যেটা মানুষ নিজেই নিয়ন্ত্রণ করতে পারে না। আর সেই এআই যদি যুদ্ধের জন্য তৈরি হয় তাহলে সেটা বুদ্ধিমান না, একটা গণহত্যার অস্ত্র হয়ে উঠতে পারে। আজ আমরা চ্যাটজিপিটি, সিরি, অ্যালেক্সা নিয়ে খুশি, কিন্তু dead hand ছিল সেই সময় প্রথম AI logic driven destruction system, যেটা ঠিক সময়ে ভুল সিদ্ধান্ত নিতে পারে মানুষের অনুপস্থিতিতেই। তো ভিডিওটা তোমাদের ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করতে ভুলো না, আর এরকমই দারুণ সব real tech and tricks related video দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অলে করে দাও।
তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.